নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে শাড়ির থেকে ব্লাউজ পিস কিভাবে কাটতে হবে। শাড়ির থেকে যখন আমরা ব্লাউজ পিস কাটি, অনেক সময় ব্লাউজ পিস ছোট হয়ে যায় কিংবা ব্লাউজ পিসটা কাটার পরে শাড়িটা ছোট হয়ে যায়। তাই এটা যাতে কখনো না হয় তার জন্য আমি আজকে তোমাদেরকে বলবো যে শাড়িটা কিভাবে মেপে তারপরে ব্লাউজ পিসটা কাটতে হবে। তো দেখো শাড়িটা পুরো নতুন, এটা যেমনভাবে ভাঁজ করা ছিল সেরকমই আছে। তো এটাকে আমি প্রথমে খুলবো। তো দেখো এটা কিন্তু এইভাবে চার ভাঁজ আছে। তো আমরা তিন রকমভাবে মাপতে পারি। এক হচ্ছে এই চার ভাঁজ করে মাপতে পারি, বা এটাকে ডবল ভাঁজ বা দুই ভাঁজ করে মাপতে পারি, কিংবা একভাবেই মাপবো। তো প্রথমে আমি তোমাদেরকে চার ভাঁজ করে মেপে দেখাচ্ছি। তো হাত দিয়ে এইভাবে এক হাত মেপে নেবে, মেপে নেওয়ার পরে এটাকে এইভাবে ভাঁজ করে করে যাবে। কাপড়টাকে চার ভাঁজ করা আছে, তার জন্য আমি তিনটে ভাঁজ করেছি, যাতে করে এখানে বারো হাত আমি বুঝতে পারছি যে শাড়িটা বারো হাতের বেশি আছে, এই যে বেশি কাপড়টা। আর যখন হচ্ছে বারো হাতের বেশি থাকবে তখনই জানবে যে ওখানে ব্লাউজ পিসটা আছে। এবার দেখো এই যে ডবল ভাঁজ আছে শাড়িটা, এইভাবেও তোমরা মাপতে পারো। তো এইভাবে তোমরা মেপে নিলে বাড়িতেই ব্লাউজ পিসটাকে কেটে নিতে পারবে। তো দেখো এখানে এখানে আমি ছটা ভাঁজ করেছি, যেহেতু দুই ভাঁজ তাই জন্য ছটা ভাঁজ করেছি। তাহলে ছয় দুগুণে বারো, বারো হাত শাড়িটা আছে, আর তার থেকে বেশিও আছে এতটা। এবার অনেক সময় কি হয় যে শাড়ির কালার আর ব্লাউজের কালারটা একই হয়ে যায়। এখানে যদিও আলাদা আছে ব্লাউজ পিসটা, কোনো কোনো সময় হয়তো একই থাকে, তখন বোঝা যায় না, তখন আমরা এইভাবে মেপে নেব। মেপে নেওয়ার পরে ব্লাউজ পিসটা যেদিক যেদিকে থাকবে সেদিক থেকে ব্লাউজ পিসটাকে কেটে নিতে হবে। তো ব্লাউজ পিসটাকে আমরা কতটা মাপে কাটবো এখন সেটাই তোমাদেরকে বলবো। তো দেখো এই হচ্ছে আমাদের এই শাড়িটার ব্লাউজ পিস। এবার আমরা এই যে ইঞ্চি ফিতেটা নেব, ইঞ্চি ফিতের একদিকে থাকে ইঞ্চি আর একদিকে সেন্টিমিটারে থাকে। তো আমরা যখন ব্লাউজ পিসটাকে কাটবো তখন আমরা সেন্টিমিটারে মাপ নেব, তখন কিন্তু ইঞ্চিতে মাপটা নেব না। তো পুরো ফিতেটাকে এইভাবে সেন্টিমিটারের দিক থেকে এই শেষ প্রান্ত মানে এক এক সেন্টিমিটার থেকে আমি ধরছি, তো দেখো এখানে আসছে এই যে অবধি আমাদের ব্লাউজ পিসটা আছে এটা হচ্ছে আশি সেন্টিমিটার। তো আশি সেন্টিমিটার হলেই আমাদের ব্লাউজ পিসটা হয়ে যাবে। আশি সেন্টিমিটার হলে আমার চল্লিশ ইঞ্চি সাইজের ব্লাউজও হয়ে যাবে। এবার ওর থেকে যখন বেশি বেশি মাপের আমরা ব্লাউজ করব বড় সাইজের, তখন কিন্তু এর থেকে বেশি নিতে হবে কাপড়টা, তখন আশি সেন্টিমিটারে হবে না। তো এখানে যেহেতু আমাদের ব্লাউজ পিসটা আলাদা আছে, বোঝাই যাচ্ছে যে এটা ব্লাউজ পিস, তো আমরা এই সোজাভাবে এখান থেকে কেটে নেব। কিন্তু যদি একই কালার হতো শাড়ির কালারের, তখন দুই সাইডে দাগ দিয়ে তারপরে কেটে নিতে হতো। তো এই যে আশি সেন্টিমিটার যেখানে হয়েছিল সেখান থেকেই আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। দেখো শাড়ি থেকে আমরা ব্লাউজ পিসটাকে আলাদা করে নিয়েছি। তো এইভাবে আমরা যে কোনো শাড়িরই ব্লাউজ পিসটাকে শাড়ি থেকে আলাদা করে নিতে পারবো। এভাবে তোমরাও করতে পারো, আর এতে কোনো ভুল হবে না। এইভাবে মেপে তারপরে কেটে নিলে শাড়িটা বেশি বড়ও থাকবে না আর বেশি ছোটও হয়ে যাবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো এই যে ব্লাউজ পিসটা আমি কাটলাম, এই পিসের যে ব্লাউজটা তৈরি হবে সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা দেখে নিও ভিডিওটা। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।